আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও আপনাদের দেখাচ্ছি। এখানে অনেকগুলা গ্রিল, ঠিক আছে। দেখেন এই যে আমি মোহাম্মদ হাসান, আমি ওয়েল্ডিং করতেছি। আমি সারা বাংলাদেশে টিনের কাজ করি। আর এটা শুধু আমার ঢাকার ভিতরের জন্য শুধু গ্রিলের কাজটা, ঠিক আছে। আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা করাতে যেতে পারেন যে কোনো জায়গায় বাংলাদেশের, সমস্যা নেই ইনশাআল্লাহ। দেখেন এই যে কাজ দেখেন, এখানে অনেকগুলো গ্রিল, ঠিক আছে, 20টা গ্রিল আছে, আপনারা দেখেন, সমস্যা নেই ইনশাআল্লাহ। কাজ আমরা যেভাবে বলবেন সেভাবে করতে পারি। এই দেখেন গ্রিল, এই যে এখানে গ্রিল, আবার এই যে বাইরে দেখেন গ্রিল, ঠিক আছে। বাড়িটি অল কমপ্লিট, খালি কালার লাগামো কমপ্লিট, বুঝছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, ইমো নম্বর দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।